দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, খুব গুরুত্বপূর্ণ খবর। এই চট্টগ্রামে যে আইনজীবী হত্যা হলো, এটা নিয়ে ভারতীয় মিডিয়া প্রতিনিয়তই মিথ্যাচার ছড়াচ্ছে। ভারত যে একটা নিকৃষ্ট রাষ্ট্র, তার প্রমাণ কিন্তু তারা বারবার দিয়েই চলছেন। এবং 5ই আগস্ট শেখ হাসিনা সরকার পালিয়ে যাওয়ার পরে ভারত কিন্তু প্রতিনিয়তই মিথ্যাচার ছড়িয়ে যাচ্ছে। বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে নিয়ে তারা কিন্তু প্রতিনিয়ত মিথ্যাচার করেই যাচ্ছেন। তবে এবার কিন্তু এই আইনজীবীকে নিয়ে একটা মিথ্যাচার, চরম মিথ্যাচার ছড়াচ্ছে ভারতীয় বেশ কিছু মিডিয়া। বাংলাদেশের পররাষ্ট্র দপ্তর থেকে কিন্তু একটা বিবৃতি জানানো হয়েছে এবং কিন্তু এটাও বলা হয়েছে যে ভারতীয় মিডিয়া যেন এসব প্রোপাগান্ডা ছড়ানো থেকে বিরত রাখে নিজেদেরকে, তাহলে কিন্তু ভারতের সাথে আমাদের সম্পর্ক কিন্তু ডে বাই ডে আরও খারাপের দিকে ধাবিত হবে। ভারত যে একটা নিকৃষ্ট রাষ্ট্র, তার প্রমাণ কিন্তু একজন মৃত মানুষকে নিয়েও কিন্তু তারা মিথ্যাচার ক্রমাগত ছড়িয়ে যাচ্ছেন। এটা নিয়ে আজকে বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যম news করেছে। অন্যতম একটা news করেছে দৈনিক যুগান্তর। দৈনিক যুগান্তরে বলা হয়েছে যে 5ই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর ভারতে আশ্রয় নেন এবং আওয়ামী লীগ সরকার পতনের পর থেকেই একচেটিয়া ভুয়া তথ্য ও গুজব প্রকাশ করে আসছে ভারতীয় বিভিন্ন মিডিয়া। এই প্রতিবেদনের বেশিরভাগই একপাক্ষিক এবং ধারণা প্রসূত। এবার চট্টগ্রামে সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র বহিষ্কৃত ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর অনুসারীদের হাতে খুন হওয়া আইনজীবী সাইফুল ইসলাম হত্যার বিষয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে ভারতীয় গণমাধ্যম। শুধু তাই নয়, ভারতের অনেকেই এক্স, সাবেক টুইটার অ্যাকাউন্ট থেকে বিভিন্ন ধরনের ঘটনা তুলে ধরছেন। ভারতীয় সংবাদ মাধ্যমে রিপাবলিক মিডিয়া নেটওয়ার্ক ইংরেজি ভাষা চ্যানেল থেকে দাবি করা হয়েছে, চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী হয়ে আইনি লড়াই করেছিলেন মুসলিম আইনজীবী সাইফুল ইসলাম, আর পুলিশের গুলি ও সংঘর্ষে সাইফুল খুন হয়েছে। কত বড় একটা মিথ্যাচার, যেখানে এখানে ছবিসহ প্রমাণ রয়েছে, তারপর ভারতীয় মিডিয়া কিভাবে এরকম একটা মিথ্যাচার চালায় বাংলাদেশের নামে। ওপি ইন্ডিয়া নামে আরেকটি ওয়েবসাইট থেকে একটি দাবি করা হয়েছে। শুরুতেই তাদের প্রতিবেদনের শিরোনাম ছিল Muslim lawyer defending ISKCON monk Chinmoy Krishna killed amid protest. পরে তারা শিরোনাম পাল্টে লিখেন, Bangladesh Chattogram lawyer killed amid violence protest following the arrest of ISKCON monk Chinmoy Krishna Das. এসব বিভ্রান্তি খবরের জবাব দিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইংস। বুধবার সামাজিক মাধ্যমের এক বিবৃতিতে বলা হয়েছে, কিছু ভারতীয় গণমাধ্যম দাবি করছে চট্টগ্রামের খুন হওয়া আইনজীবী সাইফুল ইসলাম আলিফ চিন্ময় কৃষ্ণ দাসের প্রতিনিধিত্ব করেছিলেন। দাবিটি মিথ্যা এবং খারাপ উদ্দেশ্য নিয়েই ছড়ানো হচ্ছে।
এতে আরও বলা হয়, চিফ ম্যাজিস্ট্রেট আদালতে চিন্ময় কৃষ্ণ দাসের ওকালতনামা অনুযায়ী তার আইনজীবী অ্যাডভোকেট শুভাশিস শর্মা, আমরা সকলকে যে কোনো উস্কানি মিথ্যা প্রতিবেদন থেকে বিরত থাকার অনুরোধ করছি। এটা বলা হয়েছে বাংলাদেশের প্রেস থেকে। বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ, কিন্তু ভারত থেকে একের পর এক ভুয়া ও মিথ্যা প্রচারণা জনমানুষে বিভ্রান্ত ছড়াচ্ছে, যা এখন হিংসা ও সংঘাতের উস্কানি দিচ্ছে। গত কয়েক মাসের প্রতিবেদন যাচাই করলে দেখা যায়, রিপাবলিক মিডিয়া নেটওয়ার্ক এসবের অপতথ্য সবথেকে বড় সরবরাহকারক। এদিকে একদিনে চিন্ময় কুমার দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তারের জন্য জামিন আবেদন নামঞ্জুর করার ঘটনা ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিবৃতি জানিয়েছে। ভারতের যদি বাংলাদেশের বিশেষ করে ইসকন সদস্যদের নিয়ে এত চিন্তা ভাবনা হয়, তাহলে বিগত শেখ হাসিনা সরকারের সময় এই যে সবথেকে বেশি নির্যাতিত হয়েছে এই হিন্দু বাহিনীগুলো, ভারত শেখ হাসিনা সরকারের লোকজন কিন্তু এই হিন্দুদের জমি জায়গা জোর করে দখল করে নিয়েছিল। বেনজির যখন হিন্দু সম্প্রদায়ের হাজার হাজার বিঘা জমি দখল করে নিয়েছিল, তখন এই ইসকন সদস্যরা কোথায় ছিল? তখন কিন্তু তারা একটা টু শব্দও করেনি। এছাড়াও বাংলাদেশের বিভিন্ন এলাকায় যখন হিন্দু সম্প্রদায়ের জমি জায়গা এই আওয়ামী লীগের লোকজন দখল করে নিয়েছিল, তখনও কিন্তু এই ইসকন চুপ ছিল। তার মানে ইসকনের উদ্দেশ্য কিন্তু এটা পরিষ্কার যে ভারতের ইন্ধনে এই ইসকন বাংলাদেশে একটা উস্কানি দিচ্ছে এবং হিন্দু মুসলিম একটা সংঘাতের চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু বাংলাদেশে কি হয়, ভারতীয় বিজিবি তারা সীমান্তে স্লোগান দেয় এবং বাংলাদেশে অনুপ্রবেশকারী নিয়ে উল্টাপাল্টা মন্তব্য ছড়ায়। ভারত যখন চীনের কাছে মার খায় তখন কিন্তু তারা মুখ খুলতেও সাহস পায় না। বা চীনা সেনাবাহিনী ভারতের লোকজন নিয়ে চলে যায় চীনে, তখন কিন্তু ভারত মুখে কুলুপ এঁটে বসে থাকে। কিন্তু এখন বাংলাদেশ নিয়ে তারা অনেক মিথ্যা ন্যারেটিভ ছড়াচ্ছে প্রতিনিয়তই। তবে ভারত যতই প্রোপাগান্ডা ছড়াক না কেন, আমরা আশা করি ভারতের এই উদ্দেশ্য কখনোই সফল হবে না। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।